আমার খবর।
কোথা থেকে এসছিস? বাড়ি আচ্ছা, বাড়ি কোথায়? হ্যাঁ, কোন জয়দেব? কার চক্করে বিক্রি করছিস? কার কথাতে বিক্রি করছিস? নাম বল। সব হাত বাঁধ, সব হাত বাঁধ, সব হাত বাঁধ। হাত বাঁধ না, হাত বাঁধ, হাত বাঁধ, হাত বাঁধ। বাঁধছিস তোদেরকে? লজ্জা লাগে না? বাঁধছিস তোকে? বেঁধে ঢুকাচ্ছিস? কান্দে বস কর, কান্দে বস কর, বস কর, কান্দে বস কর। জয় শ্রীরাম।
দুর্গাপুরে গরু পাচারকারী সন্দেহে বেশ কয়েকজন ব্যক্তিকে গাড়ি থেকে নামিয়ে বেধড়ক মারধরের অভিযোগ উঠেছে বিজেপি কর্মী সমর্থকদের বিরুদ্ধে। মারধরের শিকার শেখ লকাই নামে ওই ব্যক্তি বীরভূম জেলার জয়দেবের ছোটচক গ্রামের বাসিন্দা বলেই জানা গেছে। ঘটনার তীব্র প্রতিবাদ শনিবার জয়দেব বাসস্ট্যান্ড এলাকায় বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচির আয়োজন করে তৃণমূল কংগ্রেস। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইলামবাজার অঞ্চল ও ব্লকের তৃণমূল নেতৃত্ব। তাঁদের অভিযোগ, রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করতেই পরিকল্পিতভাবে শেখ লকাইকে মারধর করা হয়েছে। স্থানীয়দের বক্তব্য, গরু পাচারের সন্দেহের অজুহাতে বিজেপি কর্মীরা আইন নিজের হাতে তুলে নিচ্ছে। এভাবে সাধারণ মানুষকে মারধর করা এক প্রকার রাজনৈতিক সন্ত্রাস। তৃণমূলের দাবি, ঘটনায় অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ইতিমধ্যে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত, প্রশাসনিক হস্তক্ষেপ চেয়ে জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছে তৃণমূল কংগ্রেস। পুলিশ সূত্রে জানা গেছে, পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে, তবে অভিযুক্তদের পরিচয় বা আটক সংক্রান্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা এখনো পর্যন্ত মেলেনি। এই বিষয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছেন ইলামবাজার ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি ফজলুর রহমান ওরফে তরু।
তাই বলছি, আমাদেরকে নামিয়ে নাই, কিন্তু মারধর করতে লেগে গেল। আর হাত পায়ে হাতে দড়া বাঁধছিল, আর পিছিয়ে জয় শ্রীরাম বল, কানে ধরছিল, ওই কানে ধরা করে দিল, বল জয় শ্রীরাম বল, বহুত আর রোড, বহুত আর রোড, আর কানে ধরা করে দিল, আর বল জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল।
তারপরে পুলিশ আসে না এখানে? পুলিশ?
না, পুলিশ আসে নাই, ওরা পুলিশ আসতে যায় নাই, কোকড়াবন থানা পুলিশ আসতে যায় নাই।
কতজন ছিল ওরা? কতজন?
ওরা ছিল মোটামুটি 50-এর উপর, 50-এর উপর লোক।
না না, যারা আপনাদেরকে মারধর করছিল তারা কতজন ছিল?
ও বিজেপি লোক 50-এর উপর। 50 জন এখন আমি ধরছি, এখন 50 নিচে হবে না। প্রচুর লোক, এরকম ভাবে লোক, প্রচুর লোক। এবারে ওরা আচ্ছা গোড়াল চাল মারছে, এই পাঁজরে এই হাড়া লাগিয়েছে, আর মাথাটা এরকম বেরিয়ে দিল আমাকে। যখন আমি বলিলাম তাহলে আমার টাকাটা কেড়ে নেয়।
সারা ভারতবর্ষ জুড়ে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে যেভাবে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে, তার সঙ্গে সঙ্গে গত পরশু দিন আমাদের দুর্গাপুরে কিছু গরু ব্যবসায়ী যারা গরু আনছিল তাদেরকে বিজেপির কয়েকজন দুষ্কৃতী প্রচণ্ডভাবে হেনস্থা করে, তাদেরকে মারধর করে, এমনকি মাথা ফাটিয়ে দেয়। তার মধ্যে আমাদের এলাকার শেখ লখাই, যার বদিপুর গ্রাম বাড়ি, তিনি হার্টের পেশেন্ট, তাকেও যেভাবে নির্মম অত্যাচার করেছে তার বিরুদ্ধে আজকে জয়দেব অঞ্চলে আমরা প্রতিবাদ মিছিল করলাম। এইরকম যদি চলতে থাকে তাহলে তৃণমূল কংগ্রেস বসে থাকবে না, আমরা আরও বৃহত্তর আন্দোলন নামতে বাধ্য হব। যেভাবে বাঙালিদেরকে হেনস্থা করা হচ্ছে এবং ভারতবর্ষে একটা সরকার চলছে, বিজেপি সরকার, তারা চাইছে ভোটাধিকার কেড়ে নিতে চাইছে। এনআরসি নামক তারা ভোটের মাধ্যমে এনআরসি করতে চাইছে। আপনারা দেখতে পাচ্ছেন আসাম থেকে এনআরসি নোটিশ পাঠাচ্ছে, যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় তারা আঘাত করছে, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। এবং আমরা মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে সারা বাংলা জুড়ে এর প্রতিবাদ আমরা করব।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র 5 মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র 4 মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র 2 মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment 2, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।